নিজের সাফল্য অর্জনের ক্ষেত্রে ব্যস্ত সময়ের জন্য অনেকেই তোমাকে স্বার্থপর ভাববে। যদি সাফল্যটা অর্জন করে নিতে পারো, তখন আর তোমাকে কেউ স্বার্থপর ভাববে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? মনিকর সিম্পল লাইফস্টাইলে আমার আরেকটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। ভালো আছি বলেই আরও একটি নতুন ব্লগ শুরু করে দিয়েছি তোমাদেরকে সাথে নিয়ে। প্রায় বেজে গেছে ঘড়িতে 7:30, আর দিনটা হচ্ছে সোমবার।
সোমবার তো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ছিল, সবাই জন্মাষ্টমী পালন করেছো। আমি কিন্তু এবছর জন্মাষ্টমী কোনো কিছুই করতে পারিনি, পূজায় দিতে পারিনি। একটু সকাল সকালে স্নানটা সেরে নিয়ে যে কাজগুলো শুরু করছি। তো জন্মাষ্টমীর দিন হিমাশ্রীর স্কুল বন্ধ, তাই একটু কাজগুলো আগে সেরে নিচ্ছি। আর সকাল সকালে হিমাশ্রীর পাপাও উঠে পড়েছে দেখেছি, গাড়িটা ধুয়ে নিচ্ছে। তো একদিকে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি, এখনও রান্নাঘরে যাওয়া হয়নি। তো ভাবলাম আগে এই কাজগুলো সেরে নিই, পরে রান্নাঘরে যাব। হিমাশ্রীর পাপাও একটু দেরি করেই আজকে বেরোবে।
স্কুল থাকলে কিন্তু আমি সকাল সকাল আগে রান্নাঘরেই ঢুকে পড়ি, কারণ টিফিন করার থাকে, তারপরে রান্নাবান্নাও থাকে, খেয়ে একবারে বেরিয়ে যায় হিমাশ্রীর পাপা। তো আজকে দেখো একবারে বিছনাটা গুছিয়ে নিয়েই রান্না করে যাচ্ছি। এই যে দেরি করে বেরোবে বললাম তোমাদের। তবে চলো, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল।
বিছনা চাদরটা দেখো তুলে নিচেরটা একটু ঝেড়ে দিচ্ছি। আর এটাকে আজকে আর পাল্টাবো না, এটা কালকেই পেতেছিলাম, যাওয়া কালকেই রবিবারে। তো আজকে এটা ধুবো না, এটাকেই আবারও ঝেড়ে এই যে পেতে দিচ্ছি। সারাদিন এটাই পাতা থাক, রাত্রে ঘুমানোর আগে আরও একটা উপরে পেতে তারপরে আর ঘুমাবো, কারণ সারাদিন এই বিছনার মধ্যেই বাচ্চারা থাকবে। আজকে দুইটাই ঘরে আছে, তো নোংরা মতো করবি। মেয়ে থেকে গৃহিণী হয়ে ওঠা খুব একটা সহজ ব্যাপার না। আর কেউ যোগ্যতা নিয়ে জন্মায় না, অর্জন করে নিতে হয় যোগ্যতাটা।
একটা সংসারের সমস্ত কাজকর্ম, সন্তানের কেয়ার, হাজব্যান্ডের যেগুলো চাহিদা সেগুলো পূরণ করা সঠিক সময়ে দায়িত্ব তো একজন স্ত্রীরই থাকে, একজন গৃহিণীরই থাকে। তাই আমাদের গৃহিণীদের কী হয়, সমস্ত কাজগুলো টাইমলি করার জন্য সকালবেলা উঠে পড়াই খুব ভালো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লে দেখবি সকালের কাজগুলো টাইমলি হয়ে যায়। আর অন্যান্য মেম্বাররা ঘরের বাচ্চারাই বলো, হাজব্যান্ডই বলো, তারা কিন্তু একটু লেট করে উঠলেও চলে। আমাদের মহিলাদের কিন্তু লেট করে উঠলে একদম চলে না। যত সকালে উঠবো ততই তাড়াতাড়ি কাজগুলো আমরা শেষ করতে পারবো, সময় মতো সেরে নিতে পারবো। আর বন্ধুরা দেখবে রোজ দিন কিন্তু কাজের রুটিনগুলো একই থাকে না, কোনো কোনো দিন চেঞ্জও হয়ে যায়। এই যে আমার মতন, আমার তো মাঝে মধ্যেই চেঞ্জ হয়ে যায়। আর কোনো দিন সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরেই রান্না করে ঢুকে যাই। যেদিন মানে স্কুল থাকে, মাস্টার পাপার কাজ থাকে সকাল সকাল, যারা এক টাইমে কাজে বেরোয় তাদের কোনো সমস্যা নেই, রুটিনগুলো একই নিয়মে করতে পারে। আর আমার কিন্তু সেরকম না, আমাদের তো গাড়ি নিয়ে বেরোয়, নিজস্ব গাড়ি, যখন ইচ্ছে তখনই বেরোয়। কোনো দিন সকালবেলা কাজ থাকে সকালে বেরিয়ে যায়, কোনো দিন আবারও দেরি করে বেরোয়। যাই আমার কাজের রুটিনগুলো একটু উল্টোপাল্টাই হয়ে যায়।
তাই আমি কি করি, প্রত্যেক দিন সকালে উঠে মনে মনে একটা লিস্ট তৈরি করে নিই, একটু প্ল্যান করে নিই যে আজকে আমি কি কি কাজ করব, কোনটা আগে করব, কোনটা পরে করব, যখন সময় হবে তখন করব, সেই সময়ের অপেক্ষা না করে মানে প্রিপারেশন নিয়ে যে একটার পর একটা আমি এই এই কাজগুলো করব, সেইভাবে কাজগুলো করে থাকি। তাই প্রতিদিনের কাজের একটা প্ল্যানও থাকা দরকার। আর এই প্ল্যান মতো কাজগুলো করলেও দেখবে একটু তাড়াতাড়িও হয়ে যায়। যে আজকে দেখো সকালে আমি ঘুম থেকে উঠেই আগে স্নানটা সেরে নিয়েছি, তারপরে এই যে ঘরটা ঝাড়ু দিলাম, বিছনাটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে তারপরেই একবারে খাবার রেডি করব। আর আমার ছোটো মেয়ে দেখো ঘুম থেকে উঠেই টিভি চালিয়ে নিয়েছে, ওদেরকে ব্রাশ করিয়ে দিয়েছি, ব্রাশ করিয়ে একটু একটু গরম জল করে দিয়ে দিয়েছি, গরম জল খেয়েছে। আর প্রায় বেজে গেছে কিন্তু 8:30টার মতো। তো ঘরটা মুছেই আমি ওদেরকে খাবার তৈরি করে দিব, আর নিজেও একটু চা করে খাবো, সঙ্গে সঙ্গেই রান্নাটাও সেরে নেব আর কি। একজন গৃহিণী হিসাবে আমার অনেক কিছুই দায়িত্ব আছে, পুরোটা না থাকলেও সংসার চালানোর মতন সমস্ত কিছুই প্রোভাইডই সময় মতো করার দায়িত্বগুলো একজন গৃহিণীর উপরেই থাকে।
আমার সংসারের কাজগুলো আমার একা হাতেই করতে হয়। ঘরের দিকটা আমি সামলাই আর বাইরের দিকটা হিমাশ্রীর পাপাই সামলায়। তো হাজব্যান্ড ওয়াইফ মিলেই কিন্তু একটা সংসার চলে, কেউ বাইরের দিকে করবে, কেউ ঘরের ভিতরের দিকে করবে। তো আমি ঘরের দিকটাই সামলাই, বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদের সময় মতো খাওয়ানো, পড়ানো, স্নান করানো সব কিছু, তারপরে সময় মতো খাবার রেডি করা, সংসারের কাজকর্ম, এগুলো কিন্তু আমিই করি।
আমার সংসার আর অন্য কেউ নেই দেখিয়ে দেওয়ার মতন, বলে দেওয়ার মতন যে সংসারটা এভাবে গুছাবে, ওইভাবে করবে। কিন্তু সবাই আছে, এখানে থাকে না। আমার বিয়ের পর থেকে 10 বছর ধরে আমি আমার সংসারটাকে এইভাবে গুছিয়ে করে যাচ্ছি। এখন দুই মেয়ে হয়েছে, স্বামী স্ত্রী মিলে আমরা চারজনের সংসারটাকে এখন পর্যন্ত এইভাবে চালিয়ে যাচ্ছি। সবাই কিন্তু আছে, শাশুড়ি আছে, শ্বশুর আছে, ভাসুর আছে, যা আছে সবাই আছে, কিন্তু ওরা এখানে থাকে না। বিয়ের এক মাস পরেই আমাকে এখানে এনে দিয়ে যায়। কিন্তু প্রথম প্রথম একটুখানি অসুবিধা হতো। আগে তো ভরা পরিবারে ছিলাম, তিন বোন ছিলাম আমরা, এক ভাই ছিলাম, মা বাবা ছিল। তখন কিন্তু এই যে এখন যেমন নিজস্ব দায়িত্ব নিয়ে কাজগুলো করছি, তখন কিন্তু মার উপরে ডিপেন্ড করে কাজগুলো করতাম। সব কিছু মাকে বলে বলে করতাম, মা শিখিয়ে দিত, করতাম। এখন কিন্তু নিজের মতন করেই আমার সংসারের কাজগুলো আমি করছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাচ্চাদের জন্য সুজি একটু করে নিয়েছি, ওদেরও খিদে পেয়ে গেছে। তারপরে এই যে একটু চা বসিয়ে দিচ্ছি, দুইজনের জন্য 2 কাপ চা করে নিচ্ছি। চা খেয়ে তারপরে রান্নাটা সেরে নেব আর কি।
ছোট ফ্যামিলি হলে মনে করে লোকে যে সংসারে তো বেশি কাজই নেই, তো একাই পারবে। সেই ক্ষেত্রে হাজব্যান্ডও একটু সাহায্য করে, তাহলে কিন্তু খুব সুবিধা হয়। আর একসঙ্গে কাজ করার মধ্যে কিন্তু আনন্দটাও বেশি আছে। এই মন মানসিকতাটা থাকলে কিন্তু দেখবে দুজনের মধ্যে বন্ডিংটাও খুব ভালো থাকে, একজনে আরেকজনকে বুঝে গুরুত্ব দেয়। আর বড় ফ্যামিলি থাকলে একে অপরের কিন্তু সহযোগিতা করে, সবাই সবার কাজে হেল্প করে। ছোট ফ্যামিলিতে তো একাই থাকে একজন গৃহিণী, গৃহিণী একাই সমস্ত কাজগুলো করতে হয়।
আমরা গৃহিণীরা কিন্তু সংসারে এই যে কাজকর্ম করতে করতে নিজের দিকে নজরই দিতে পারি না, যতই পড়াশোনা করে থাকি না কেন।
সবাইকে সময় দিতে দিতে নিজের সময়টাই কোথায় যেন হারিয়ে যায়। তো কিছুটা সময় নিজের জন্যও রাখা খুব খুব দরকার এখনকার জন্য। তো এই যে একটা প্ল্যাটফর্ম পেয়েছি, সোশ্যাল মিডিয়া পেয়েছি, ইউটিউবে কাজ করছি, এটাও কিন্তু একটা ব্যস্ততার মধ্যেই থাকছি আমরা। আর নিজের সাফল্য অর্জনের ক্ষেত্রে তো ব্যস্ত সময়ের জন্য অনেকে তোমাকে স্বার্থপর ভাববে যে এখন ফোন করে না, কথা বলে না, আমাকে টাইম দেয় না, আশেপাশে লোকজনে বলবে এখন আর আসে না আমাদের ঘরে। তো এইসব তো বলবেই, স্বার্থপর বলবে যে এখন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে বেশি। কিন্তু সাফল্য অর্জন করো, তখন আর তোমাকে কেউ স্বার্থপর ভাববে না, বলবে না খুব ভালো কাজ করেছে, এইভাবে এগিয়ে যাও। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমি রান্নাবান্না সেরে নিয়েছি, আর অল্প কয়েকটা কাপড় ছিল আগের দিনের, এগুলো ভিজা ছিল, এগুলো একটু মেলে দিয়ে আসলাম। আর দেখো বেসিনের মধ্যে অনেক কয়েকটা বাসন জমা হয়ে গেছে, তো এই বাসন কয়েকটাও ধুয়ে নিই আর রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এদিকে হিমাশ্রীর পাপাও কিন্তু স্নান করে রেডি হয়ে গেছে, তো বাসন কয়েকটা ধুয়ে খাবার দিয়ে দিব। মেয়েকালে কিন্তু সংসারে এতটা ব্যস্ততায় ছিলাম না, বললামই তোমাদের মায়ের উপরে বেশি ডিপেন্ড করতাম, টুকটাক করে মার সঙ্গে করতাম, সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, কিছু একটা করব কিছু একটা করব। এখন কিন্তু সেটা আর করা হচ্ছে না বিয়ের পর, একদম আমরা সাধারণ ঘরের খুব সাধারণ একজন হাউস ওয়াইফ যাকে বলে সেটাই হয়ে গেছি। এই যে ইউটিউবে একটুখানি তোমাদের সঙ্গে গল্প করা, ব্লগ দেওয়া এটুকুই করছি কাজের ফাঁকে। তো তোমাদের সাপোর্ট থাকলে একদিন অবশ্যই সাফল্য পাবো, সফলতা অর্জন করতে পারবো। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি। এতক্ষণ যারা আমার ব্লগটা দেখছিলে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদেরকে বলছি, আমার ব্লগে যদি কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল অল বাটনটি অন করে দিও, সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করি, টাটা।